আরে বিয়ে তো করে।
শুয়ারে বাচ্চা।
শুয়ারের বাচ্চা বিয়ে করতে আসছি না করছি। ছেলের বন্ধু মায়া মেয়ে ভালাইছে। শালার জীবন টই বেদনা, লগের পোলা মানতে বিয়ে করে বাচ্চা ডাউন দিয়ে লাইছে, এখনো আমার কপালে একটা বউ জুটলো না। আজ যা বাজ্যা আব্বা লগে একটা বিয়ে করতে হইব। আব্বা, এ আব্বা, শুয়োরের বাচ্চা চাউনি দেখলে আমার ডর করে।
কি হইছে?
আব্বা বলছিলাম কি, আমার সাথে বন্ধু বান্ধব সবাই বিয়ে করে ফেলেছে, আমাকে একটা বিয়ে করায় দাও।
কি বিয়া? শুয়ারে বাচ্চা, তোর দুধে দাঁত পড়ে তুই বিয়ে করবি?
শুয়োরের বাচ্চা আলফাকে তাল গাছ হয়েছে, এতদিনের দিকে আমার দুধে দাঁত পড়ছেনি।
আরে বাবা, আমি তো তোর বিয়ে করাইতাম চাই। তুই এলাকার মধ্যে যেই ফোনটামি ফোনটামি করে বেড়াইছ, যেই মাই এরই তোর ছবি দেখাই সেই মাই ডাইরেক্ট রিজেক্ট করে দেয়।
এসব বাদ দেন তো, আমার তাড়াতাড়ি বিয়ে করায় দেন।
মহা বিপদে পড়ে গেলাম। আচ্ছা দাঁড়া, ঘটকটা কল দিই।
পান খাইয়া মুখ লাল কইরাছি। থু। আরে ওই সময় ফোন দিছে কেন?
হ্যালো ঘটক সাহেব।
একবার ভাই, আপনার পোলার জন্য আমি মায়া খুঁজতে খুঁজতে বুড়ে গেছি গা। আপনার পোলায় যে যাওরার যাওরা মনে হয় না কেউ বিয়ে দিবে।
আর এত কিছু বুঝি না, তাড়াতাড়ি একটা বউবা করে দেন।
উত্তরপাড়া কাশেম ভাইয়ের একটি মাইয়া আছে, মাইয়া অনেক ভালো কিন্তু একটু কালো।
কি মাইয়া কালো? না না না, এ বিয়ে হবে না।
কিসের বিয়ে হবে না? বিয়ে কি তুমি করবে না আমি করব? কালো হয়েছে তো কি হয়েছে, কালো জগতের আলো। বিয়ে করলে আমি এ মেয়ে কি করব?
আচ্ছা ঘটক সাহেব, তাহলে কালকে বিকেলে মেয়ে দেখতে যাব।
আচ্ছা কালকা বিকালবেলা দেখা হচ্ছে, এখন রাখি।
পরের দিন বিকালবেলা।
হুম হুম এমন ভাই সাজাইছো, আমার লাগে না তোমার লাগে বউ দেখতে আইছো।
কি হইছে? আরে তোর শ্বাস হয়ে লাগে একটু লাইন মারতে হবে না রে। আরে খোলো গো।
এই টাকা পয়সা নাই, কন্ট্রোল চালাচ্ছে নিবি?
আরে এটা ফকির নয়, ছেলের বাপ।
আরে বিয়ে, ভিতরে আসুন, ভিতরে আসুন।
আব্বা অনেক গরম গো, এক গ্লাস পানি হইলে ভালো হইতো।
এই এক গ্লাস পানি নিয়ে এসো তো।
এক গ্লাস না, আমি দু গ্লাস খাবো।
এ দুই গ্লাস নিয়ে আসো।
আর আব্বা লাগিয়া
এই এক গ্লাস দুই গ্লাস বাদ দে, পুরো জগে নিয়ে থালাতে মাথায় ঢেলে দে।
আব্বা আমার বউ পছন্দ হয়েছে।
এই শুয়ার বাচ্চা, তোর বউ না, এটা আমার বউ।
আরে বিয়ে তো করেন।
শুয়ারের বাচ্চা।
আব্বা তুমি কোনো চিন্তাই করো না, একবার বিয়েটা হতে দাও, তারপর মা মেয়েকে নিয়ে পালিয়ে যাবো।
এই শালার ঘটক, বাপ ছেলে প্রথম থেকে নিয়ত খারাপ। এই শালা যা।
আরে আপনারা ঝগড়া করেন না, বসেন।
এই বসেন আপনি।
সবই তো দেখা দেখি হলো, তো সামনে কালকে বিয়ে।
কি এর কালকে বিয়া? বিয়া কালকে হবে না, সামনে মাসের দুই তারিখে বিয়া হবে।
কিসের দু তারিখ? আমার ছেলে কালকে বিয়ে হবে, আমার ছেলের বিয়ে নেশা হবে।
নেশাটা আবার কি? ঠিক আছে বিয়াই, তাহলে যৌতুকের বিষয়ে একটু আলাপ করে নি।
পাঁচ বিহাই দিলেন তো আমাদেরকে ছোট করে, আমাদের কিচ্ছুই দরকার নেই। দশ বিঘা জমি, আর ওয়ান ফাইভ, একটি রোলস রয়েস গাড়ি, কিছুই আমাদেরকে দরকার নেই। শুধু আমার ছেলের জন্য দশ লাখ টাকা হলেই হবে।
ওকে ভাই।
শালার বিয়ান কে নিয়ে নেশা লেগে গেছে।
বিয়ের দিন।
আব্বা বিয়েতে আসছি না মরা বাড়িতে আসছি, কোনো শরবত দেয় না।
আরে দিব দিব, অপেক্ষা কর।
আব্বা ছেড়ে দি, সেই সুন্দর।
আরে চুপ কর, সেই সুন্দর সেরি মা।
এই তো ভাই, তোমার ভাই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, শালা তোর বিদায় দিয়াম। আরে আব্বা বাদ দেন তো, নেন আপনারা শরবত খান।
শালা একটু পর তোকে মজা বুঝাচ্ছি।
আব্বা এটা তো নুনতে নুনতে লাগছে, খেয়ে দেখো তো।
কই দেখি। এ বেটা, এটা তো শরবত না, এটা তো ছাগলের মুখ। না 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 না, এই বিয়ে হবে না, এই বিয়ে আমি কোনো মতো হতে দিব না।
কি হয়েছে বিয়াই? কিসের ছাগলের মুখ?
আরে না না না, কিসের ছাগলের মুখ, এটা তো অমৃত।
বন্ধু আমি একটু করে আসছি।
যা শালা।
ও আচ্ছা কাজী সাহেব, তাহলে শুরু করেন।
তাহলে বিয়ের কাজটা শুরু করা যাক।
আরে কিসের বিয়ে শুরু করবেন? আপনি যে বিয়ে পড়াবেন খাতা কলমই জানেন নাই।
আরে এখন অনলাইন যুগ, এখন মোবাইলে সবকিছু হয়।
তাহলে শুভ কাজটা শুরু করেন।
নাসিমের বেটি সাদিয়ার সাথে দশ লক্ষ টাকা দেন মোহর, আপনি কি বিয়েতে রাজি আছেন?
শুয়ারের বাচ্চা বিয়ে করতে আসছি না করতে আসছি।
মা হচ্ছে তোর বিয়ে আমি পড়াবো না, তুই এর আগে আমার সাথে এমন করছ।
শুয়ারের বাচ্চা ঘটক, তুই দরকার পড়ে লাথি মার, বুকে মার, তো আমার ছেলে বিয়েটা করাই দি।
ভাই থামেন, আপনাদের মারামারির কারণে আমার আমার মেয়ে চলে গেছে।
তাহলে এই বিয়ে সম্পূর্ণ হলো।
Oh my god.
আপনারা না বিয়া পড়াইতেছেন, আর এদিকে ফুলার আব্বাই এই বিয়া নিয়ে লাগে হুশ নিশ্চয় করতেছে।
বলা।
জান, এটাই সুযোগ, তারা মারামারি করতে ব্যস্ত, এই ফাঁকে চলো আমি তুমি পালিয়ে যাই। আসো আসো।
আপনারা মারামারি করতেছেন না, ছেলের বন্ধু মায়া নিয়ে ফেলাইছে। তোর কপালে বউ নাই রে, বউ নাই। আয় হায়, আমার মায়ের লেগে গেছে রে। আয় হায়, আমার মায়ের লেগে গেছে রে।